সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
ঈদ মুবারক।
এরে রাখলে তোর ঈদ মোবারক, ঈদ মোবারক এখানে হরে ক।
আনের লগে গাঞ্জা দিতাম চাই।
আর আঞ্জা হরে দিস বেড়া। রমানের দোয়ানে মকে লেগে আছে। বেকেরে বলে লাল চা তক্তা বিস্কুট খাবার। এতেরে ফটায় কিছু খাইতে হইব। ইয়ার আগে আয় গোস্ত বাক করতে।
ও মামা, মানছে কি আপনারা হাইতে নি আলির হরবান কয়?
এটা তুই লাঞ্চ এটারে কি আকার কইছ?
না কই।
আজ ঈদের দিন ইয়েলে মন বালা কিছু কইতার নবি তুই।
এরিয়া হলবান কাকা।
মাগো, হেতে হুলালো কত গর্ব করে, হেতের হুলা বলে এদেশের সাবন, হেতের হুলা কত বালা, হেতের হুলালো কত গর্ব করে। আরে কইছে, রবিকা আছে না? রবিকা হুলালো কত গর্ব করে, হেতের হুলা যে সাবন, হেতের হুলার মতন বালা এ গ্রামে আর এগে হুলা নাই, বুঝলি?
তাও শান্তন গরম হয় না।
কি হইতাম, আই বা, আজ এই রমানের দোয়ান। কাকু তো আজ ঈদের দিন গোস্ত ভাগ করতে হইব। অন চা টক উঠছে। কাকু কই যাই, রমানের দোয়ানে চা একা খাই যাই। হেতর হোলা আরে দেই, হেতর হোলা আরে হলবান করবার শুরু করছে।
দে চলেন, আমরা চা খাই আই, চলেন।
তুই নি খাবাইবি চা?
খাবামু, তাড়ে নানে যাইবেন না।
আয় তো এটাই চাই। দাঁড়া, দাঁড়া।
চলেন।
বালা বালা লোকে খালের টিয়া খাইতে বই খায়। আমরা হইন নিয়ে গরিব গরিব, আমরা খালের টিয়া খাইতে পারি না। ওই যে কাশেম কাকার কাছে টিয়া বগুন তুলি দিয়ে গেছে, কাশেম কাকা ভাগ করে দিবে গেছে। আমার তো আবার নাউজুবিল্লাহ, দোজখের কথা। হারাম একটা হইছে দেন, খালের টিয়া খাইতে পড়েছে। আল্লাহ গাদি হাডি উড়ি বার করবো, আল্লাহ গাদি হাডি উড়ি বার করবো।
এমা, এটা কোন কথা কইলি? তুই লাগে যে না, আরে দে কথা এখন কর, ইয়া তো বুঝলাম না। তোর খালের টিয়া কে খাইছে? হ্যাঁ?
আনের গাজলে, আনে না খাইলে আনের
তো তুই তো আরে দে কথা এটা কর, ইয়া তো বুঝলাম না কিছু, কি এর?
আনে যদি না খান, আনের গাজল বনি, আনে তো খাইছেন তাহলে।
এবারে কয়, আয় খাইছি তোরে, আরে হবে, হবে, শুকুর আলী না তোর আই মতন ইয়া খালের টিয়া কোকা দি গেছে, কয় যে নে, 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 তো এলাকার প্রতিনিধি মানুষ। তো ধরেন আপনি, আয় তো সারা বছর বিদেশ থাকি, আয় তো কইতাম পারতাম না, কোনগা গরিব, কোনগা কি।
তা না, আর তো চোখে দেন না, আর ঘর দুয়ার দেন না, ঘরে কেমন ভাঙ্গি চলে।
ও মা, তোরে কেনে চোখে দিতাম?
বিয়ে দিতাম
তো কইছি না, তোরে কইছি না, এসারের হরে দি আইবেলা তোরে কথাটা কইবার হরে তুই আবার কিয়া কইছ তার?
তা আনে কথা কইলে কেনে?
মাইয়া কেনে লুকাইলে তো আজ
আমি ইবা সিবা টিবাত বলা হারেন। আনে বালা জায়গাতে না বলাবেন,
এরে শেফালি, কথা হুন, তুই কথা হুন।
গাতার দেন কেন? লুচ্চা বেটার মতো কি আরে খালি গাতার দে।
এবারে গা তো হাত দন দে তুই কি না তোর বার ইয়া বয়স।
তো বার বয়স হইলে আপনি কি কথাবার্তা সিবার ডাকেন গেলে? বার বয়স হইলে সুন্দর করে কথা কইবেন, ক্যাশ টিয়া পকেটে তুমি বার করে দিয়ে খুশি করে দিবেন।
কথা হুনিস তো, কথা আগাদি বুঝিলস।
আমি দূরে রায় কথা কন, দূরত্ব বজায় রাখেন।
এবারে চাচ্ছেন, আর কথা একার হুনিস, তোর কি এখন? দিনে দুপুরে দিলে মানষে দেখতো না, তো এত মানুষের দিবার মতো টিয়া কি আসেনি? আঁই চিন্তা করছি ব্যাগের টিয়াগুন গোলা গালায়, তুই একটু গরিব টাইপের গো এলাকার ভিতরে।
এটা কথা হচ্ছে।
ঠিক আছে নি?
এটা কথা।
তোরে দিয়ে লাইতাম। তো হিয়েলা তোরে কইছি, এসারে হরে দিল।
আবারও ইঙ্গিত খারাপ করেন।
আরে, খারাপ। রে, এই।
এ, হলবান কাকা, হলবান কাকা।
এ, খাড়া।
কি আছে এটা?
কি আছে এটা?
খোদার ঈদের দিন ছুরি ডাকাতি এখান চা দিতি না কেন? তোগো জ্বালা এলাকায় এর ভিতরে বসবাস করন জানা। খাজুর গাছে যেতে ডিল মারবার কাম কি? কইলে কি খাজুর দুগা দি দিনা তোগরে?
খাজুর গাছে আছে, খাজুর কেন মাথায় তিড়ে সাক গাছে মারছে না, মাথাত তো মারি না, কোয়াল বালা আনের।
ও মা রে মা, যেনে করে ইড়া শাক মারছত, এক আর ইড়া শাক যায় আর বাথরুমে তো হচ্ছে, আর এখানে আর কলা বাই হড়ালো, হটলে হেতে কিত্তি।
তাহলে তো নসিব বালা, আপনি মরে যেতেন, এলাকাত তো হলবান দুগাই গিয়ে কমে যেত।
হোলাই যে কি আরে কইলো, আমি তো কিছু বুঝলাম না কিছু। আরে এই যে রবিকের হোলা নয়, হ্যাঁ, দেখতি, হেতে কয়, হেতের হোলা বলে বালা, হেতের হোলা বলে, এই, আনা কুলু মাকুম মাকুম।
লেশ মাফি।
কিয়া কন?
দুরুস, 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 দুরুস।
এখন কিয়া কন?
লাস্টে কুকুরুত, কুকুরুত, কুকুরুত।
এটা কোন ধরনের?
এটা তুই বুঝলি না বেটা, তুই বিদেশ গেছিস, তুই বুঝতি।
আমার।